ঠিক।
পচা হয়েছে, পচা হয়েছে।
না, হয়নি রে।
পচা হয়েছে, সর খেলতে দে।
ঠিক আছে। নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে জোড়াই তালি। নামটা জানো কি? এত সুন্দর মাইয়া, ও মাইয়া, তোমার নাম কি?
আমার নাম ময়না।
আমি যে আবার শুনলাম গয়না, তা তোমার বাপজানের নাম কি?
আমার বাপজানের নাম আকবর আলী।
কথায় কথায় মারি তালি, আমি পালাই তাড়াতাড়ি।
লোকটাকে দেখে সুবিধার মনে হয় না, চল আজ আমরা বাড়ি যাই।
ঠিক আছে।
ময়না, ও মা ময়না, কনে গেলি? সারাদিন শুধু তোর খেলা আর খেলা। তোর বাপ জান হে সকালে বাড়ি থেকে বাইরেছে একটা কাজের জন্য, এখন আহে নাই।
ময়নার মা, ও ময়নার মা, কই গেলা?
এই যে আমি এনে।
সারাদিন তো কত কাজ খুঁজলাম, একটাও পাইলাম না।
তাইলে এখন কি করবা?
যাই মহাজনের কাছ থেকে লাভের উপর কিছু টেহা নিয়ে আইগা।
যাও তাই করো।
ঠিক আছে।
আকবর আলী, ও আকবর আলী, বাড়িতে আছো জি?
কেডা কেডা ডাকে আমারে?
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে জোড়াই তালি। নামটা যেন কি? বুঝছো বুঝছো জি?
বুঝছি।
তা তোমার মাইয়ারে বিয়া দিবা না?
আমার মাইয়া তো ক্লাস পড়ে হগলে এইটে।
ক্লাস এইটে পড়ে তো কি হইছে? তোমার মাইয়া কি জজ ব্যারিস্টার হইব?
তা আমি আবার বললে কথা কয়ে দেখি।
আচ্ছা, কথা কইয়া দেহ। কথায় কথায় মারি তালি।
ময়নার মা, ও ময়নার মা।
এই যে আমি এনে।
ময়নার লেগে একটা ভালো পাত্র আইছে।
এসব তুমি কি বলছো? আমার মাইয়া তো হবে ক্লাস 8-এ পড়ে।
ক্লাস 8-এ পড়তে কি হইছে? গরিব মানুষের মাইয়া তো পড়ালেখা করাইতে পারতাম না।
দেখো, তোমার যা ভালো মনে হয় তুমি তাই করো।
ঘটক সাহেব, এ ঘটক সাহেব কাছে হেন, আমরা সবাই রাজি।
তোমরা তো সবাই রাজি, তাহলে আমার রইল কি?
তোমার রইল 5000 টাকা।
তাহলে তো আমি মহা খুশি। নামটা যেন কি? আমি যাই তাড়াতাড়ি।
ময়না, ও ময়না, কনে গেলি? এই যে আমি, মা ডাকছো? হ্যাঁ, তোর বাপ জান তোর জন্য বিয়ে ঠিক করেছে। কি বলো মা তুমি এইসব? আমি লেখাপড়া করতে চাই, আমি এখন বিয়ে করতে চাই না। শোন মা, তুই রাজি হইয়া যা, ছেলেটা নাকি খুব মিষ্টি। না মা, আমি এই বিয়ে করতে পারবো না, তোমরা তো জানোই আমার অনেক বড় স্বপ্ন, আমি এই বিয়ে করতে পারবো না। শোন মা, তুই রাজি হইয়া যা, তোর আমি ফুচকা খাওয়াবো। না মা, আমি এই বিয়ে করবো না।
ময়নার মা, ময়না কিন্তু রাজি হইল?
না, ময়না তো রাজি হলো না।
মাইক দে, মাইক দে, মাইক দে।
বাবা, আমি এই বিয়ে করবো না। বাবা, আমি তোমার দুইটা পায়ে ধরি, বাবা তুমি আমাকে বিয়ে দিও না।
চুপ, এবার তোমায় করতেই হবে। ময়নার মা, ময়নারে বুঝাও।
মা, তুমি বাবাকে বোঝাও, আমি এই বিয়ে করতে চাই না। শোন মা, তুই রাজি হইয়া যা। না মা, আমি এই বিয়ে করবো না। তুই রাজি হইয়া যা মা। শোনা মা, তোর আমি ফুচকা খাওয়ামু। না মা, আমি এই বিয়ে করবো না। মা, আমি এই বিয়ে করবো না। হে আল্লাহ, এই দুনিয়াতে কি কেউ নেই যে আমাকে রক্ষা করবে?
মুক্তার আলী, ও মুক্তার আলী, বাড়িতে আছো জি? এই যে, এই যে, এখানে বইয়া বইয়া তুমি কি করো?
কেডা?
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে জোড়াই তালি। নামটা যেন কি বুঝছো নি?
হ বুঝছি।
তা তোমার পোলারে বিয়া দিবা না?
হ পোলায় তো বিয়া দিমুই।
মাইয়া খান পাইছি বটে, দেখতে কাটিনা কাপড়ের মতো সিরা ভাড়া।
ও কাটিনার কাপড়ের মতন সিরা ভাড়া। আচ্ছা পোলারে আমি জিগাই।
যৌতুক দিবে না?
পোলা কি ও মেয়ের বাবা কি যৌতুক মতক দিবি?
যৌতুক হিসাবে মাইয়ারা তো গরিব মানুষ, যৌতুক হিসাবে 1 লক্ষ টাকা আর কিছু গয়না কাটি দিবে।
ও পোলা, ও পোলা এদিকে আহ।
বাবা, মোর বিয়ে হবে?
বাবা মোর বিয়ে হবে?
হ্যাঁ বাবা বিয়ে হবে, কিন্তু একটা মাইয়া বলে পাইছি কাটিনার কাপড়ের মতন ছিঁড়া ফাড়া।
নামটা যেন কি?
তুমি কি বিয়া করবা?
জি বাবা।
ওকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি বাচ্চা থাকো। আচ্ছা
কি মজা কি মজা, বাবা মোর বিয়ে হবে, দই মিষ্টি খাবো। কি মজা কি মজা, বাবা মোর বিয়ে হবে, দই মিষ্টি খাবো।
ওই এখানে রাখো। ও আচ্ছা, ঘটক মশাই আপনি কোনে কোনে?
এই আমি এমএ
ও আপনি পিছে কি হলেন, আপনি সামনে আনেন। তা ঘটক মশাই আমি আর আমার পোলা রাজি, কিন্তু তোমার কাকি রাজি না কি ওইটা আমার জিগাইতে হইব।
কাকিরে জিগাইয়া দেখেন।
ও তুমি কনে গো? ও তুমি কনে? ও আমার তো মনে পড়েছে, ও তো গরু লাগতে গিয়েছে। আচ্ছা
ও তাইলে আর কি করা যাইব, আপনি রাজি থাকলেই হয়।
হ্যাঁ, আমি রাজি মানে আমার পোলা রাজি মানে আমার বইও রাজি।
তাইলে তো আপনারা সবাই রাজি, তাহলে আমার রইল কি?
তোমার রইল 5000 টাকা।
তাহলে তো আমি মহা খুশি। হি হি হি। নামটা যেন কি?
ঘটক কিন্তু সেই।
আমি পালাই তাড়াতাড়ি।
কি ব্যাপার, ময়না কয়েকদিন ধরে স্কুলে আসছে না কেন?
আমিও তো তাই ভাবছি। চলো।
চল চল আমরা ওর বাড়িতে গিয়ে দেখি।
ঠিক আছে।
ময়না, ও ময়না।
কিরে তোরা এখানে?
হ্যাঁ রে, তুই কয়েকদিন ধরে স্কুলে যাচ্ছিস না কেন?
তোরা জানিস রে, আমার বাপজান না আমার জন্য বিয়ে ঠিক করেছে।
এসব কি বলছিস, তুই তো মাত্র ক্লাস 8-এ পড়িস।
হ্যাঁ রে, আমার বাপজান আমার জন্য বিয়ে ঠিক করেছে। তোরা কিছু কর রে, তোরা তো জানিস আমার অনেক স্বপ্ন।